অবাব আমার ভিডিওতে মনে হয় অনেকেও নজর পড়ছে। যদি অনেকেও নজর না পড়ে তাহলে আমার ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে না? আজকে চার মাস ধরে আমি ভিডিও বানাচ্ছি দি একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। অবাব আমি মার নলাহি জান নলাহি চারিমিকেও দুধতেছি আর দুধতেছি শুধু ভিডিও বানাচ্ছি। আরে মাইসুর লগে চারিমিককে দুধ দূরি দূরি ভিডিও বানাচ্ছি, ইন্দি আবার হালত না লাগতেছি বিলত না লাগতেছি, চারিমিককে দি দুধতেছি দি শুধু ভাইরাল হওয়ার জন্য। এখন চার মাস ধরে ভিডিও বানাচ্ছি, মাইসে হয় কি তিন মাস ধরে ভিডিও বানালে নাকি ভিডিও ভাইরাল হবে। এখন আমি কি করছি, আমি চার মাস ধরে আজ ভিডিও বানাচ্ছি দি, কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। কি হইম দুঃখর হতা, এখানে একটা ভিডিও দুই হাজার কে দুই হাজার দূর দুই হাজার কে কি হইম টু কেও হচ্ছে না ভিডিও ভিউজ, বুঝছেন? গো একশো একশো ভিউজ দেড়শো ভিউজের দূর চার মাস ধরে আজ এর দূরের মধ্যে আমি ফুরি থাকছি। তো আজ এই ভিডিওটা বানাচ্ছি দি হনসুদানির বা মনে হয় আমার ভিডিওতে নজর দিছে, বুঝছেন? এত মনে ভিডিও এটা হচ্ছে না, এই ভিডিও বানাচ্ছি দি এটা হচ্ছে ভাইরাল টাইরাল হচ্ছে না দেরি। তো তো এখন আমি কি করতাম আমি বুঝতেছি না। এই চার মাস ধরে ভিডিও বানাচ্ছি, আজ এ আর না পারি, আজ এ মন্দির খারাপ হয়ে গিয়েছে, এত আমি ভিডিওটা বানাচ্ছি দি। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো একটু ভাইরাল করে দিবেন। আর বাজে লোস্টার কলে দেখে আর আর ভিডিও সুন্দর সুন্দর ফানি ভিডিও বানাই দি, এগিনি তারা কেন দেখে না? ইতারা তো খোঁজ নিয়ে আমি রোস্টার কলরে আর যারা ভিডিও টিডিও ভাইরাল করে দিও, প্রমোট করে দিও, তারাই বলতেছি দি আমার এই ভিডিওগুলো একটু করে ভাইরাল করে দিবেন, কেমন? আর হিন্দি তো আছে ফয়সাল বদ্দা, ওই হিন্দি ইমন ভাই আছে, ইতারার আমি ফলো দিলাকছি আজ বহুত দিন ধরে, ইতারার আমি মেসেজও দিচ্ছি, কিন্তু ইতারা কি করে, ইতারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেও না, আমার মেসেজে রিপ্লাইও দেয় না। কিয়া বদ্দা তোমার আর কি চর্বি বাড়ি গেছে দে, চর্বি বাড়ি গেছে, তোমরা ভাইরাল হয়ে গেছো, তাহলে আমাদেরকে কি ভাইরাল হতে দিবে না তোমরা? তোমরা এগুলো কোনো কাজ করতেছো ভাইয়া? তো এগুলো করিও না। আর হচ্ছে আমাদেরকে সবাই ভাইরাল টাইরাল করে দিও। আর তোমরা বেক্ষণে এই আর আর ভিডিও কিন্তু সাবে দেরি, বেশি বেশি করে ভিডিও সাবে দেরি। আর হচ্ছে যারা নজর দিছ তাদের বলতেছি যে ভিডিও তোমরা যদি করতে না জানো, তোমরা আমাদের ভিডিওতে কেন নজর দিচ্ছ? তোমরা নজর টজর দিও না। আই সামদি মুক্তর তাবিজ ওগুলো লইতেছি, মুক্তর তাবিজ বেদি আর ভিডিওর মধ্যে আই আবার লটকাই দিয়ে মুক্তর তাবিজ বুঝো না, আর ফানি ফারাইও লইতেছি আমি। তো তোমরা এখনো মিলি আমার ভিডিও ভাইরাল টাইরাল করে দিবে। ও তো ভাইরাল করতে বলতেছি, কিন্তু কেউ ভাইরাল করতেছে না দেরি। তো ব্যাকুনা আজ এই ভিডিও বে I দি ব্যাকুনা ভিডিও শেয়ার টেয়ার করে দিবে, আর দি আর একখানা করে ব্যাকুনা ভাইরাল করে দিবে কেন ব্যাকুনা। আসসালামু আলাইকুম। আর হইলে কি আবার হই আর কিনি ভাইরাল করে দিও। বালা থেকো, টাটা।